দুনিয়া দুনিয়া দাঁড়ি করতে করতে আমরা আমল আমল মরণের পরের খবর আমরা সব শেষ করে দিলাম। আল্লাহর একজন ওলি বান্দা ছিলেন তৎকালীন জামানায়, তৎকালীন জামানায় একজন বিশাল বড় বাদশা ছিল, বিশাল বড় সুলতান ছিল, যিনার নাম হলো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন, একটু জোরে বলবেন না? সুলতান সুলতান বাদশাহ রাজা মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই সর্বসময় ছিঁড়া ফাটা জামা গায়ে দিয়ে বেরিয়ে বেড়াতেন। জোরে বলে। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলায় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ছিঁড়া ফাটা জামা গায়ে দিয়ে রাস্তার কিনারায় দাঁড়িয়ে রয়েছে। একজন ফকির সাহেব গ্রামে ভিক্ষা করতে যাবেন, মাথায় তার পুটুলিটা রয়েছে। হুজুর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে দেখা, ও বাবা ফকির সাহেব, আপনি এত সকাল সকাল কোথায় যাবেন, কোথায় আপনার ঠিকানা? সুলতান মাহমুদ গজনবী হুজুরকে ওই ফকির সাহেব চেনে নাই যে ইনি হলেন আমাদের বাদশাহ, ইনি হলেন সুলতান মাহমুদ গজনবী। ওই ফকির চেনে নাই। ওই ফকির মনে করলেন আমাদের লেভেলের হয়তো ফকির হবে, এই জন্য ফকির সাহেব বললেন আমি এখান থেকে বারো তেরো মাইল দূরে যাব, আর আমি ওই জায়গায় গ্রামে ভিক্ষা করব। হুজুর আমার ওই সময় জানিয়ে দিলেন, ও বাবা ফকির সাহেব, আপনার মাথার পুটুলিটা যে ভারী, আপনার বইতে কষ্ট হবে, আপনি বয়স্ক মানুষ, আপনি যে বয়স্ক বৃদ্ধা মানুষ, আপনি আমাকে ওই পুটুলিটা দিয়ে দেন, আমি সুলতান মাহমুদ, আমি আল্লাহর বান্দা, আপনি যে জায়গায় যাবেন আমি ওই জায়গায় পৌঁছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নয়, দুই নয়, বারো তেরো মাইল হেঁটে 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 আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওই পুটুলিটা মাথায় করে হুজুর আমার গুটি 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 পায়ে হেঁটে হেঁটে চলে যায়। হুজুর পৌঁছে গেলেন, ওই ফকির সাহেব জানিয়ে দিলেন, ও বাবা আর যেতে হবে না বাবা, এখানেই দাঁড়িয়ে যাও, আমি এই গ্রামটা ভিক্ষা করে নেব, এই গ্রামটা আমি ঘুরে নেব বাবা, তোমার মাথা পুটুলিটা আমি ফকির সাহেব দিয়ে দাও আমাকে। কত কিলোমিটার, কত মাইল? বারো থেকে তেরো। হুজুর সুলতান হয়ে, বাদশাহ হয়ে, রাজা হয়ে, একজন আল্লাহর ওলি হয়ে, আল্লাহু আকবার। হুজুর মাথায় পুটুলিটা নিয়ে গিয়ে ওই জায়গায় পৌঁছে দিলেন হেঁটে হেঁটে। বাবা তোমার নামটা কি একটু বলবে? বাবা আমাকে চিনে কোনো লাভ হবে না, আমি ফকির মানুষ। বাবা আপনি কি কোনোদিন বাদশার দরবারে গিয়েছেন? ফকির সাহেব বলছে আমি ফকির, আমি বাদশার দরবারে গেলে আমাকে ঢুকতে দেবে? দেবে গো? আমাদের সামান্য গ্রামের মেম্বার গুলোর কাছে একটা সার্টিফিকেট নিতে গেলেই তো আপনার বাইরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, কথা বলে না। এই নেতা কেমন, নেতা কেমন, মুসলমানের নেতা একটু দেখে নেন। আমাদের নেতারা আপনার মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না বাবা, হক কথা বলতেছি। আমরা যদি ওই যে বললাম প্রথমেই যে দু টাকার চাল ফ্রিতে পাই, সামনে বাপ পড়লো না ভাই পড়লো, পায়ে পিষে চলে যাবে, কিন্তু চাল ফিরে নিতেই হবে। কথা বলে না? হ্যাঁ। তো হুজুর এমন করে বললো, বাবা তুমি আজকে গ্রাম ঘুরে বাদশার দরবারে যাবে, তোমাকে কে কি বলে আমি দেখে নেবো, ওই জায়গায় আমি থাকবো। জোরে বলেন, একটু জোরে বলবেন না ভাই? প্রশংসা করতে গেলেও একটু ভেবে চিন্তে প্রশংসা করতে হয়, তারিফ তারিফ প্রশংসা ভেবে চিন্তে। যদি বললেন কেমন, ধরে নেন আপনাদের মসজিদে ইমাম সাহেব জুম্মার দিনে আপনার বক্তৃতা দিয়েছে, বাবারা বিবিদের বিবিদের বিবির একটু প্রশংসা করবেন, এতে আল্লাহ আপনার আমল নামায় সওয়াব দেবে। সত্য কথা, এটা কি সত্য কথা? ইমাম সাহেব বললেন, এখন আমরা জুম্মার নামাজ পড়ে এসে ভাত খাই তো, হ্যাঁ খেতে বসেছি, তা হুজুর বলেছেন বিবিদের প্রশংসা করতে হবে, তা কি দি বা প্রশংসা করব? ও ডাল দিয়ে ভাত মেখেছে। কি দিয়ে? ডাল দিয়ে। ও ডাল দিয়ে ভাত খাচ্ছে, আর প্রথম লোকমা মুখে দিয়ে বলতেছে, বিবি আলহামদুলিল্লাহ বিশাল রান্না হয়েছে। বিবি তখন চোখগুলো গরম করতেছে, চোখ গরম করতেছে। দ্বিতীয়বারে দ্বিতীয়বারে আপনার লোকমা মুখে দিয়ে বলছে, মাশাআল্লাহ তোমার হাতে জাদু রয়েছে। বিবি তখন জোরে জোরে নিঃশ্বাস নিয়ে ফুলতেছে।
তিনবারে বলতেছে সুবহানাল্লাহ, বিবি তুমি এত সুন্দর রান্না করো, এটা প্রশংসা তো। ও হুজুরের কথা শুনে প্রশংসা করতেছে, সোয়াব পাবে বলে। আর বিবি তিনবার যেই হয়ে গেছে, রুটি রুটি বেলে কি বলেন, বেলুন, ওই ওই বেলুন দিয়ে মাথায় ঢাপ করে একটা বাড়ি। এই দশ বছর আট বছর তোমার সঙ্গে সংসার করছি, জীবনে আমার তারিফ করলে না, প্রশংসা করলে না। আজকে রান্না দেরি হয়েছে বলে পাশের বাড়ি থেকে একটু ডাল ভাবির কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি, তাই তুমি এত রান্নার প্রশংসা করতেছো। আবার একবার এই প্রশংসা একটু ভেবে চিন্তা করতে হবে, কথা ঠিক না বলবো? যে হুজুর বলছেন, বাবা তুমি গ্রামটা ঘুরে তুমি যাবে, কে কি বলে আমি দেখে নেবো, আমি ওই জায়গায় হাজির থাকবো। ভাই বাবাজি সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলায় আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। ওই ফকির সাহেব আসবে বলে ওই ফকির গুটি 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 পায়ে ওই ফকির সাহেব রাজ দরবারে পৌঁছে গেলেন। আল্লাহর ওলিকে দেখতে পেলেন। ও ফকির সাহেব, আপনি এসেছেন? হ্যাঁ হুজুর, আমি পৌঁছে গেছি। ফকির সাহেবকে আল্লাহর ওলি জানিয়ে দিলেন, বাবা ফকির একটুখানি দাঁড়িয়ে যাও, বাবা একটুখানি দাঁড়িয়ে যাও। হুজুর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি মাথা থেকে পাগড়িটা খুলে দিলেন, পাগড়িটা খুলে দিয়ে বিছিয়ে দিলেন। আমাদের দেশে আমাদের দেশে মন্ত্রীরা যখন কোন মঞ্চে ওঠে, কোন স্টেজে যখন ওঠে, রেড কাপড় দিয়ে রাস্তা তৈরি করা হয়, সবুজ কাপড় দিয়ে রাস্তাটা তৈরি করা হয়। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ফকির সাহেবকে দাঁড় করে বললেন, ও বাবা ফকির সাহেব, আপনি যে আমার মাথার পাগড়িটা বিছিয়ে দিলাম, এ পাগড়ির উপর দিয়ে আপনি হেঁটে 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 আপনি রাজ দরবারে যাবেন। ওই সময় ওই ফকির চিনে নিয়েছে, আমি যার মাথায় আমি যার মাথায় আমি পুটুলিটা চাপিয়েছিলাম, আমি গাটুলিটা চাপিয়েছিলাম, অন্য কেউ নয়, উনি হলেন আমাদের রাজা, উনি হলেন আমাদের বাদশাহ। হুজুর আপনি আমায় ক্ষমা করে দেন, আপনি আমায় মাফ করে দেন, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই। ও বাবা ফকির সাহেব, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, তুমি হেঁটে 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 আমার রাজ দরবারে এসো। ওই সময় ফকির সাহেব বললেন, হুজুর আপনি এত আপনি এত সম্মান কেন জানাচ্ছেন, এত ইজ্জত আপনি কেন দিচ্ছেন? ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা ফকির সাহেব, আল্লাহ পাকের কাছে একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন কাল কিয়ামতের দিনে মাহশারের ময়দানে আল্লাহ আমি আমি সুলতান মাহমুদ আমাকে বাদশা না করে, আমাকে রাজা না করে, আল্লাহ যেন আমাকে কিয়ামতের দিনে গরিব মিসকিন ফকির হয়ে আল্লাহ যেন আমাকে তোলে, তাহলে আমি টাকাওয়ালা পয়সাওয়ালাদের থেকে পাঁচশো বছর আগে আল্লাহ পাকের দয়ার জান্নাত যেতে পারবো। এটা জোরে হবে না সুবহানাল্লাহ?